প্রধান নির্বাচন কমিশনার সিইসি হিসেবে শপথ নিয়েছেন সাবেক সচিব এ এম এম নাসির উদ্দিন। একই সঙ্গে আরও চারজন কমিশনার শপথ বাক্য পাঠ করেছেন। তারা হচ্ছেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এই পাঁচজনকে শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার। দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন, তাদেরকে একটি স্বচ্ছ নির্বাচন দিতে প্রতিজ্ঞাবদ্ধ বলে আশ্বস্ত করেন তিনি।
রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন, তারা পনেরো ষোলো বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের অধিকার চাই, আমরা অবাধে ভোট দিতে চাই। সুতরাং তাদেরকে আমরা সাথে পাবো এবং তাদের তাদের ডিমান্ডটাকে আমরা বাস্তবায়নে সহযোগিতা করবো।
আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে কিনা সে প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, এটা নিয়ে অনেক বিতর্ক চলছে, এসবের ফয়সালা হলে তখন দেখা যাবে।
Premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন।
বর্তমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এমন বিশেষ পরিস্থিতি চাকরি জীবনে বহুবার এসেছে, সেটি সফলভাবে মোকাবেলা করেছি।
হতে পারে এরকম বিশেষ পরিস্থিতি আমার চাকরি জীবনে বহু আসছে। আমি তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে।
নতুন এই কমিশনের ওপর আগামী জাতীয় নির্বাচন আয়োজনের দায়িত্ব থাকবে।
প্রধান নির্বাচন কমিশনার শপথ শেষে বলেছেন, তিনি তার এই শপথের মর্যাদা রাখবেন এবং দেশের মানুষকে একটি স্বচ্ছ সুন্দর নির্বাচন উপহার দেবেন। এখন বাকিটা শেষ পর্যন্ত দেখার অপেক্ষায়। তুলনা আফরিন, ঢাকা টাইমস।